Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। সাফিনা প্লাজার চিকেন কারি ব্লগটা বড় হয়ে যাবে বলে এই ব্লগটাকে একটু ব্রেক করে দিয়েছি। সাফিনা প্লাজা থেকে নিচের দিকে নেমে কমার্শিয়াল স্ট্রিটে চলে গেলাম। কমার্শিয়াল স্ট্রিট হলো বেঙ্গালুরু শহরের অন্যতম জনপ্রিয় শপিং ডেস্টিনেশন। বিশেষত যারা উইন্ডো শপিং করতে ভালোবাসেন তাদের জন্য এটি একটি পারফেক্ট জায়গা। ঠিক যেমন আমাদের কলকাতার নিউ মার্কেট, গড়িয়াহাটের বাজার, সেই রকমই বেঙ্গালুরুর এটা কমার্শিয়াল স্ট্রিট। এখানে আসলেই আপনি আপনার বাজেটের মধ্যে দারুণ দারুণ সব জিনিস পেয়ে যাবেন। যারা শপিং করতে ভালোবাসেন তাদের কাছে কমার্শিয়াল স্ট্রিট একটা স্বর্গতুল্য জায়গা। এই জায়গায় প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন রাস্তা জুড়ে সারি সারি দোকান রয়েছে। কাপড়, জুয়েলারি, জুতো, গৃহসজ্জার সামগ্রী থেকে শুরু করে হস্তশিল্পের নানানও আইটেম সবই এখানে পাওয়া যায়। আপনি চাইলে বিলাসবহুল ব্র্যান্ডেড শোরুমেও যেতে পারেন, আবার ছোট ছোট দোকান থেকেও শপিং করতে পারেন। দারুণ সব জিনিস পেয়ে যাবেন ছোট্ট ছোট্ট দোকানগুলো থেকেও। বেশিরভাগ মানুষই কমার্শিয়াল স্ট্রিটে উইন্ডো শপিং করতেই আসেন। এখানে দোকানের সামনেই সুন্দর সুন্দর করে সাজানো নানা রকমের পণ্যগুলো আপনাকে আকর্ষণ করবে এমনভাবে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। রাস্তায় হাঁটতে হাঁটতেই আপনি দেখতে পাবেন এক একটা দোকানের কত দারুণ দারুণ অফারও চলছে। পছন্দের জিনিস দেখে হয়তো আপনি নিজেকে শপিং থেকে আটকাতে একদমই পারবেন না। ঠিক যেমনভাবে আমরা গড়িয়াহাট বা নিউ মার্কেটে ঢুকে হাত খালি রাখতে পারি না, সেই রকমই এখানে এসে কিছু না কিছু কেনাকাটা তো হয়েই যায়। শুধু কিছু মিছু বলবো না, কিছু কিছু করতে করতে অনেকখানি হয়ে যায়। এই রাস্তায় হাঁটতে হাঁটতে মাঝে মাঝে একটু চা কফির দোকানও চোখে পড়বে, আর ম্যাকডি, বার্গার কিংয়ের মতন দোকানও আপনারা পেয়ে যাবেন। শপিংয়ের ফাঁকে একটু বিশ্রাম নিতে বা কিছু খেতে চাইলে এই দোকানগুলো বেশ উপযোগী। এছাড়া রাস্তার ধারে ছোট ছোট স্টলগুলোতে নানা ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, যা আপনার শপিংয়ের অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তুলবে।
কমার্শিয়াল স্ট্রিটে সবচেয়ে বড় সুবিধে হলো এখানে আপনি আপনার পছন্দের জিনিসটি দরদাম করেও কিনতে পারবেন। এখানে দরদাম করা এক ধরনের রীতি, আর দরদাম করে অনেকে অনেক সময়ই আপনি কম মূল্যে ভালো জিনিস পেয়ে যাবেন। আমরাও মানে করি, করে থাকি এবং পেয়ে থাকি। তাই শপিং করার সময় দরদাম করার অভ্যেস থাকলে এখানে সেটা খুব কাজে লাগবে। যারা ব্যাগ, জুতো, গয়না, জাঙ্ক জুয়েলারি এগুলো সব ভালোবাসেন তারা এখানে এসে নিরাশ হবেন না কিন্তু। ছোট্ট বাজেটেও আপনি স্টাইলিশ কিছু সংগ্রহ করতে পারবেন। গড়িয়াহাট বা নিউ মার্কেটের মতোই এখানে রাস্তার ধারে অনেক বিক্রেতা রয়েছে, যাদের কাছে দারুণ দারুণ সব জিনিস পাওয়া যায়। এমনকি আপনি চাইলে আপনার প্রিয় ব্র্যান্ডের দোকানেও ঢু মারতে পারেন। এত কাপড়ের মধ্যে, এত শপিংয়ের মধ্যে এনারাও রয়েছেন। এক কাপ চাই আমি তোমাকে চাই, কি সুন্দর লাগছে দেখুন। দারুণ দারুণ সব হচ্ছে কি যে প্রিন্ট, আর দারুণ দারুণ সব কালেকশনস এখানেও রয়েছে। এত কাপড় চোপড়, এত কিছু জিনিসপত্রের মধ্যেও এই ঠেলা গাড়িটাও বেশ জনপ্রিয়। পুজোর জামা কাপড় কিনুন আর ম্যাচিং ম্যাচিং কানের দুল কিনুন। প্রত্যেকটা দুলই ওই তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমভাবে একশো, দেড়শো, দুশো এরকম রেঞ্জের রয়েছে। কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে, ট্রেন্ডি কালেকশনস। আর যে ড্রুজির কাজ, পার্লের কাজ, আর খুব সুন্দর সুন্দর স্টোনের কাজ। এবার জিনিসপত্রগুলোকে বয়ে নিয়েও যেতেও তো হবে, তার জন্য এখানে ব্যাগও বিক্রি হচ্ছে। এই ব্যাগগুলোর দাম আবার মাত্র দুশো টাকা। এত শপিং করলে ব্যাগ তো লাগবেই, এবার এই ব্যাগগুলো এখানে পাওয়া যাচ্ছে। আর ছোটোখাটো বাচ্চা কাচ্চা নিয়ে এলে তো এই জিনিসগুলোও তাদের জন্য লাগবে। আর এখানে দেখুন কিছু ওয়েস্টার্ন কালেকশনস। কমার্শিয়াল স্ট্রিটে ওয়েস্টার্ন কালেকশনস কিন্তু খুব ভালো পাওয়া যায় এবং চিপ অ্যান্ড বেস্ট। দেখুন কিছুটা যতটা সম্ভব হয়েছে ক্যাপচার করা ততটুকু আমি দেখিয়ে দিচ্ছি। কটসেটগুলো তো দুর্দান্ত কালেকশনস ছিল। পাঁচশো ছশো টাকায় কটসেট মানে ভাবা যায় না। কটসেট কিনুন আর এখান থেকে একশো টাকা দিয়ে হচ্ছে কি যে অক্সিডাইজের জুয়েলারি কিনুন ম্যাচিং করে, ভীষণ সুন্দর। এখানে যা কিছু নেবেন সব কিছুই হচ্ছে কি যে একশো টাকা। এখানে এই যে চারটে রিং দেখছেন, এই চারটে রিংয়ের দামও একশো টাকা, মানে হাতের ফিঙ্গার রিংস। তারপরে এই যে যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ও যেগুলো দেখিয়ে দিচ্ছে, আর যে স্টোনের কালেকশনস সমস্ত কিছু হচ্ছে কি যে একশো টাকায় পেয়ে যাবেন ফিঙ্গার রিংস। ম্যাচিং জামার সাথে মন্দ নয় কিন্তু, দেখুন বেশ ভালো লাগছে।
আর এই যে কট সেট বলছিলাম, কট সেটগুলো দেখুন কি দারুণ, আবার ডিসকাউন্টও চলছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বেশ ভালো, আমার তো খুবই ভালো লাগে কমার্শিয়াল স্ট্রিটে। এরপর জামা কাপড় বাজারের পর এবার তো জুতো লাগবে ম্যাচিং। এখানে sandals, heels, flats, pump shoe, জুতি থেকে শুরু করে অসাধারণ সব কালেকশনস রয়েছে, খুব সুন্দর। যার যেটা পছন্দ সেটাই এখানে এসে নিয়ে যেতে পারবেন মনের মতন। দারুণ দারুণ জিনিস সব রয়েছে। আর এগুলো হচ্ছে বিডস, যারা হচ্ছে কি যে ব্লাউজ বানান, ব্লাউজের মধ্যে যারা হচ্ছে কি যে হাতে বা পিঠের দিকে হচ্ছে লেস লাগায়, সেই সমস্ত জিনিসপত্র এখানে অ্যাভেলেবেল। এই দোকানটা আমার খুব মানে প্রিয় দোকান, কেন কি আমাকে তো এই ধরনের জিনিসপত্র নিয়ে কাজ করতে হয়। এখানে সব লেসেস পেয়ে যাবেন। এই দেখুন এগুলো হল লাটকান, লাটকানগুলোও নতুন এসেছে, কেন কি এখন নবরাত্রি, নবরাত্রির পরেই হচ্ছে এই যে আমাদের দুর্গাপুজো, নবরাত্রি, দিওয়ালি, এরা তো নতুন জামা কাপড় বা এই সমস্ত জিনিসগুলো তো লাটকান ঝাটকান ইউজ করে, তো তাই জন্য হচ্ছে কি যে এগুলোর দারুণ কালেকশনস দেখতে পেলাম আর খুব ভালোও লাগছিল। ব্লাউজে তো আমরা এমনি ইউজ করেই থাকি। তার সাথে এবার ছোট বাচ্চা কাচ্চা থাকলে এবার তো হচ্ছে এক্সেসরিজও কিনতে হবে, গয়নাগাটি, এই একটু একটা হেডব্যান্ড, একটা রাবার ব্যান্ড, এই সমস্তগুলোও এখানে ছিল, মাত্র কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দাম। আর তার সাথে ছিল কিছু ঘরসজ্জার জিনিস। এইগুলো ছিল ঘরসজ্জার এই জিনিসগুলো ছিল দুটোর দাম একশো টাকা। মেয়েটা বড্ড রিকোয়েস্ট করছিল, সারাদিন ধরে নাকি খায়নি, বিক্রি হয়নি, তাই ভাবলাম এটা দরকার ছিল না, কিন্তু তাও নিয়ে নিলাম। যাই হোক, মেয়েটাও যদি একটু খাবার খেতে পারে তাই জন্য। আর এটা হচ্ছে সিলভার প্লাজা, কমার্শিয়াল স্ট্রিটের সিলভার প্লাজা। আমি পনেরো বছর ধরে ব্যাঙ্গালোরে আছি, আর এই পনেরো বছর ধরে এই সিলভার প্লাজার সাথে আমার হচ্ছে বন্ডিং। আর এইখানে পেয়ে যাবেন হচ্ছে দারুণ দারুণ সালোয়ার স্যুটের পিস। পিসগুলো হচ্ছে কি যে স্টিচ করতে হবে, এখানে দোকান রয়েছে, এক ঘন্টার মধ্যে স্টিচ করে দিয়ে দেবে। তো স্টিচ করার জন্য চার্জেস নেয় হয়তো ওই তিনশো টাকা চারশো টাকা মতন, ডিপেন্ডস অন কীরকম ডিজাইন আপনি দিচ্ছেন সেই রকম। কিন্তু খুব ভালো, আপনার এক ঘন্টা তো হচ্ছে কি যে মার্কেট ঘুরতে ঘুরতেই সময় লেগে যাবে, সেই এক দেড় ঘন্টায় আপনার সালোয়ার কামিজ স্যুট হচ্ছে কি যে পুরো রেডি হয়ে যাবে। আর এখানে ছিল কিছু থান, থান কাপড়, এগুলো ট্রেডিশনাল এথনিক টাইপের ড্রেস বানানোর জন্য, কুর্তি টুর্তি বানাতে পারেন, দেখতে বেশ সুন্দর লাগে ট্রেডিশনাল কাপড়। আমার তো খুবই ভালো লাগে, আমি এখান থেকে প্রচুর কাপড় নিয়ে গিয়ে গিয়ে অফিসে পরে যেতাম আগে।
আর এইখানে পেয়েছিলাম কিছু চিকেন কারির কুর্তি, আজকাল যেগুলো ট্রেন্ডিং কালেকশনসের মধ্যে পড়ে, যেমন প্রিন্ট, প্রিন্টের ওপরে হচ্ছে কি যে কাজ।
ये सब फाइव फिफ्टी, ये भी फाइव फिफ्टी और this is crepe
আর এই দোকানটাতে আপনাদেরকে দেখাই, সিলভার প্লাজার মধ্যে কিন্তু এই দোকানগুলো রয়েছে।
है, ये थाउजेंड टू हंड्रेड है और इसका वेरिएशन है यहाँ पर।
এই দোকানে এই যে কাপড়গুলো, এগুলো সব পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, এটা বোধহয় হাজার পঞ্চাশ টাকা। এগুলো ক্রেপ সিল্কের ওপর রয়েছে, কিছু জর্জেটের ওপর রয়েছে। এগুলোর কালেকশনসগুলো দেখুন, ভীষণ সুন্দর।
ठीक है, मैं आती हूँ मेरी फ्रेंड को।
তারপরে যখন জামা কাপড় কেনা হয়ে যাবে, কাপড় কেনা হয়ে যাবে, এরপরে তো দুপাট্টাও লাগবে। সালোয়ার কামিজ যখন কেনা হবে, এরপর তো ম্যাচিং করে দুপাট্টা লাগবে। তো দেখুন এখানে দুপাট্টার হচ্ছে সম্ভার। সব কেনাকাটা করার পর এর এরপরে আমি ভাবলাম কি যে আমিও হচ্ছে কি যে স্যান্ডেল কিনি। এই স্যান্ডেলগুলোর দাম সাড়ে তিনশো টাকা বলেছিল, কিন্তু আমি আড়াইশো টাকায় কিনেছি। আমার মা বললো কি যে এটাই বেশি ভালো লাগছে, এটাই নে, সবসময় পামশু পরিস, পামশু পরার বদলে মাঝে মধ্যে স্যান্ডেলও পরবি, না ভালো লাগে, সালোয়ারের সাথে স্যান্ডেল পরতে বেশ সুন্দর লাগে। এরপরে চুজ হচ্ছিল এটা নেবো না ওটা নেবো, তারপরে ডিসাইড হলো না গ্রিন কালারেরটাই নেব। তারপরে চলুন এখানে এরপরে ধীরে ধীরে আমাদেরকে বেরোতে হবে। এখানে চিকেন কারির খুব সুন্দর সুন্দর হচ্ছে কি যে কালেকশনস কিন্তু ছিল।
শপিং আমরা সেরকম করিনি, টুকটাক উইন্ডো শপিং খুচখাচ যা হয়। কমার্শিয়াল স্ট্রিট এলে নিজেকে কন্ট্রোল করা যায় না, তো যেটুকু কন্ট্রোল করতে পারিনি একটু অল্পের মধ্যে হচ্ছে নিয়ে নিয়েছি। হাতে যখনই স্যালারি আসে তখনই হাতটা একদম কুচকুচ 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 করতে থাকে, তখন সবসময় মনে হয় কি যে আরে কখন একটু এটা কিনবো, কখন একটু ওটা কিনবো। যাই হোক, টুকটাক হচ্ছে কি যে কিনেছি। চলুন আজকে কমার্শিয়াল স্ট্রিটের শপিংটা এখানেই শেষ করছি। আপনারা দেরি করবেন না, খুব তাড়াতাড়ি কমার্শিয়াল স্ট্রিট চলে আসবেন। উইন্ডো শপিংয়ের জন্য একদম বেস্ট জায়গা, আর দারুণভাবে হচ্ছে শপিং করতে পারবেন।
এখানে কিছু ওয়েস্টার্ন কালেকশনেও আপনারা দেখে নিন। ওয়েস্টার্ন কালেকশনের জন্য কমার্শিয়াল স্ট্রিট কিন্তু বেস্ট। কমার্শিয়াল স্ট্রিটে শপিং করতে করতে বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো, তাই নিয়ে নিয়েছি এখানে ফ্র্যাঙ্কি আর তার সাথে হচ্ছে ব্ল্যাক কফি। এখানে দু হাত ছাড়া ছাড়া আপনি ফ্র্যাঙ্কির দোকানও পেয়ে যাবেন। আর তার সাথে পেয়েছিলাম নিজের জায়গার মানুষ, তাই গল্পটা জমে উঠেছিল বেশ ভালো। শুধু শপিংই নয়, কমার্শিয়াল স্ট্রিটের পরিবেশটাই এমন যে এখানে এসে আপনার মন ভালো হয়ে যাবেই যাবে। সারাক্ষণ কোলাহল, দোকানদারদের হাঁকডাক, ক্রেতাদের আনাগোনা, সব মিলিয়ে কমার্শিয়াল স্ট্রিট খুব জীবন্ত এবং রঙিন একটা জায়গা। ঠিক যেমন আমাদের কলকাতার বাজারগুলো হয়, এখানে এসে একটা আলাদা উৎসব মুখর পরিবেশের আমেজ পাওয়া যায়। তাহলে আর দেরি কেন, লাস্ট মিনিট পুজো শপিংটা তাড়াতাড়ি করে কমার্শিয়াল স্ট্রিটে এসে করেই ফেলুন। আর আমার এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.